বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক সুখবরের বার্তা নিয়ে। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আরেকটা নাম্বারও আছে 01711860261। ইমেল হচ্ছে lion121kanta@gmail.com। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মহান মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করেছেন বলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আপনাদের মায়া, মমতা, ভালোবাসায় এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। আমাদের এখানে আপনারা রেডি অবস্থায় অসংখ্য ছেলে মেয়ের সন্ধান পাবেন। আপনারা সবসময় মনে রাখবেন যে এটা একটা মাধ্যম, এখান থেকে আমরা পাত্রপাত্রীর সন্ধান নিব এবং দুই পক্ষ দুইজনে কথা বলে পছন্দ হলে সবাই সবার ঠিকানা আছে, সবার নিজ দায়িত্বে খোঁজ খবর নিয়ে কাজ করে নেবেন। এবং আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, এই যে এই প্ল্যাটফর্মটা ব্যবহার করার জন্য আমাদের একটা মেনটেন্যান্স খরচ আছে, সেটা এক একটা ক্লায়েন্টের জন্য আমরা 10-20 হাজার টাকাও, কিন্তু অনেক সময় 50,000 টাকাও খরচ হয়ে যায়, কিন্তু সেটা আপনাদের কাছ থেকে আমি চাই না কখনো। আমি চাই ব্যবসা করব সৎ হালালভাবে, যতটুকু পরিশ্রম তার পরিমাণই আমি নিব, কারণ ব্যবসা মুনাফাকারী সবচেয়ে আল্লাহ পছন্দ করে। সবসময় আমাদের ব্রেনে থাকতে হবে কোনটা করলে আল্লাহ খুশি হবে, আল্লাহর সন্তুষ্টির লাভের আশায় কাজ করতে হবে। এবং আপনার প্রত্যেকটা সময় আপনারা মনে রাখবেন আপনাদের জীবন চলার যা কিছু সব কিছু আপনারা কিভাবে পাবেন, সেটা হচ্ছে আপনাদের নামাজ, রোজা, এবাদত, বন্দিকি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজ, এর মাধ্যমেই পাবেন। অন্য কোনো ওয়েতে অনেকেই মনে করে যে আমরা অন্য কোনো ওয়েতে গেলে আরও ভালো থাকতাম। এই ধারণাগুলোই আপনাদের প্রত্যেকের দূরে রাখতে হবে এবং সবসময় মনে করতে হবে মানে সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সৎ সুন্দরভাবে চলে আমরা যদি নিজে জীবন জীবিকা সৎভাবে ইনকাম করি, হয়তো অনেক শৌখিনতা আমরা পাবো না, কিন্তু মনের যে শান্তি, শারীরিক যে শান্তি, সেটা তো থেকে বঞ্চিত হবেন না। আমি একটা কথা বলতেই হয়, এই যে আমার একটা মাধ্যম, এই মাধ্যমে আপনারা যখন আপনাদের বায়োডাটার ছবি দেন, আমাদেরকে মেম্বার হন, যে যতটুকু পারেন, এইটা কিন্তু আপনারা সবসময় মনে রাখবেন, এটা একটা ভালো কাজে আপনার হচ্ছে না, আরেকজনের হচ্ছে, কিন্তু আল্লাহ কিন্তু বলছে ভালো কাজে তোমরা থাকো, সেটারও সওয়াব আপনারা পাবেন। অর্থ বিত্ত জমা না রেখে আপনারা ভালো কাজ, এবাদত বন্দিকি সব কিছু জমা রাখবেন, এটা দিয়ে আপনি জীবন পরিচালনা হবে। একটা সেকেন্ডের ভরসা নাই, একটা সেকেন্ডের পরেই কিন্তু নাও থাকতে পারে।
সেজন্য যতটুকু পারি আল্লাহর কাছে এবাদত বন্দেগী করে, পরিশ্রম করে ভালো থাকার জন্য চেষ্টা করি। কিন্তু আপনাদেরও তো একটু আমাদের প্রতি মায়া মমতা ভালোবাসা থাকতে হবে যে কে আছে এখনকার যুগে, কার জন্য বসে বসে তার জন্য ভালো ছেলে ভালো মেয়ে খুঁজবে, এগুলি কিন্তু একটা চিন্তা করে নেবেন। অনেকেই বলে যে আপা কাজটা করে দেন, দেখেন আপনাকে কি করি, কিন্তু কাজটা করার জন্য যে আমাদের এই পরিশ্রমটা, পারিশ্রমিক না দিলে তো আমাদের তো কোনো দিক থেকে কোনো অন্যভাবে আমাদের কোনো ইনকাম নাই। আপনাদের এটা মনে রাখতে হবে। এটা লজ্জার কোনো কারণ নাই। এটা লজ্জা কেন? আমি লজ্জা রেখে যদি আমি সৎ অনেস্ট হয়ে আমি আমার চেয়ারে বসে থাকি, আমার দ্বারা একটা মানুষের কল্যাণ হলো না, তাহলে তো সেই মানুষের কোনো মূল্য নেই আমি মনে করি আর কি। যাক, এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্রী আসছে আমাদের কাছে, বেশ কিছু ডাক্তার মেয়ে, যারা কিনা খুব সুন্দর, ফ্যামিলি ভালো, তাদের জন্য আমি পাত্র আহ্বান করছি ডাক্তার পাত্রীর জন্য। এই পাত্রী হচ্ছে বাবা মা দুজনই মারা গেছে, মেয়েটার একটু বয়স হয়ে গেছে 36-এর মতো, 5 ফিট 5 লম্বা, উজ্জ্বল শ্যামলা, নিজের ফ্ল্যাট সব কিছুই আছে। সে চাচ্ছে তার সমান বা বড়, সে 45-50 পর্যন্ত ইয়ে করছে। সে যেহেতু অবিবাহিত, যদি শর্ট ডিভোর্স হয় তারপর তার কোনো আপত্তি নেই। ওর জন্য একটা ভালো ছেলে খুঁজছে খুব দ্রুত গতিতে যাতে বিয়েটা হয়ে যায়। আরেক বোন, উনি বিধবা, উনি বাবা মার একমাত্র সন্তান, ওনার বয়স 50, মা আর মেয়ে, নিজস্ব ফ্ল্যাট বাড়ি আছে সব কিছুই। তো উনি মালয়েশিয়াতে ছিল, এখন দেশে আসছে। এখন উনি খুব ইমার্জেন্সিভাবে একজন পার্টনার চাচ্ছে, বয়স্ক, তার কোনো আপত্তি নেই। এই একটা বোন। আরেকটা বোন, ও বিধবা, ও মাস্টার্স করা, চাকরি করে, ওরও 45-এর মতো বয়স। ও একটু জরুরি ভিত্তিতে একটা পাত্র খুঁজছে, কারণ ও একাকিত্ব। অনেক মেয়ে আছে আমাদের কাছে একাকিত্ব। আমার আরেক খালাম্মা ওনার মেয়ের জন্য খুব অস্থির। খালাম্মা আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছো মা?
খালাম্মা ওই ইয়েকে কালকে কি একটু পাঠাই দিয়েন তো 4টার দিকে, আর আমি একটু বিজ্ঞাপন দিচ্ছি তো, একটু পরে কথা বলি। হ্যাঁ
তুমি কথা বলো মা, এমন একটা ছেলে দাও যাতে আমাদের সাথে মিশে মিলে এবং ভালো একটা ছেলে। আর তো শোনো, তোমাকে অনেক খুশি করবো মা।
আচ্ছা খালাম্মা, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, দোয়া করবেন।
তুমি আমি তাহলে তুমি কথা, হ্যাঁ, আমি তাহলে 5টার ভিতরে পাঠা দেবো।
5টা, ওকে ঠিক আছে খালাম্মা।
ছেলে আছে মা?
আছে আছে, ভালো একটা ছেলে পাইছি, আমি আপনাকে খবর দিচ্ছি আমি। হ্যাঁ
তা ফোন দিও মা।
ঠিক আছে খালাম্মা, ঠিক আছে, আল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা মা, করো, তোমার উপর সব কিছু।
আচ্ছা খালাম্মারা হচ্ছে পুরান ঢাকায় থাকে, ওনার মেয়ে ব্যাংকে জব করে, মেয়ের বয়স হয়ে গেছে 32-এর মতো, শর্ট ডিভোর্স। তো আল্লাহ যাতে খালাম্মার মনের আশা আল্লাহ পূরণ করে দেন, এইটাই দোয়া চাই, ডিভোর্স আর কি। তো যাক, কারণ আমি মনে করি যেই পাত্ররা আমাদের সাথে যোগাযোগ করবেন তাদের অবশ্যই মনে রাখতে হবে যে মেয়েরা একটু এস্টাবলিশ পাত্রই চায়। এটা মানে জন্ম থেকেই আল্লাহর তরফ থেকেই মনে হয় আসছে। যাক, এটা যার যার আল্লাহ অনেক সময় দেখা যায় ভালোবাসার মাধ্যমে কিন্তু আপনারা অনেক অনেক কিছু আদায় করে নিতে পারেন ভালোবেসে। তো আরেকটা বোন, ওর জন্য আমার পাত্র দরকার। ও হচ্ছে ডাক্তার, ও বাবা মার একমাত্র সন্তান। ও নামমাত্র একটা ডিভোর্স, কিন্তু ওর বয়স ৪৫ হলেও মনে হয় যে ৩০-৩০ এরকম। তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে খুব জরুরি ভিত্তিতে। আরেকটা বিধবা বোন, ও বিজনেসম্যান, নিজে এস্টাবলিশ, ওর বয়স ৩৫, ও ধানমন্ডিতে সেটেল, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। মানে একটু পাওয়ারফুল ছেলে মনে হয় তার পছন্দ। অনেকেই আছে রাজনীতিবিদ পছন্দ করে, পুলিশ অফিসার পছন্দ করে, আর্মি অফিসার পছন্দ করে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আরেকটা বোন, ও হচ্ছে ব্যাংকে আছে, ব্যাংকে জব করতেছে, ও কানাডায় সিটিজেন, ওর বয়স ৪২-এর মতো, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে খুব দ্রুত গতিতে। আরেকটা বোন, ও হচ্ছে বিজনেসম্যান, আমেরিকার সিটিজেন, ওর বয়স ৪৫, ও বিধবা, আমেরিকাতে আছে ওর বিজনেস, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তো জাস্ট একটু একটু বলে যাচ্ছি, আমাদের কাছে তো আমেরিকার অনেক আরেকটা বোনও আইসা পড়ছে। ও হচ্ছে অনেক বড় একজন মেধাবী এবং লেখিকা, ওর বয়সও ৪৫-এর মতো, আমেরিকার সিটিজেন। ও এখন দেশে আসছে, ওর আবার ভাগ্নাকে বিয়ে করাইছি, সেইভাবে আর কি ও আমার সাথে যোগাযোগ করছে, বলছে যে আপা একটা ভালো ছেলে দেন, ডিভোর্স হয়ে গেছে। এছাড়াও কিন্তু অনেক আচ্ছা থাক, আবারও আসবো আপনাদের মাঝে, কারণ সময় কম। তো জার্মানির কি একটা মেয়ে আসছে বিধবা, ওরও বয়স ৫০, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন আসছে লন্ডনের, ওর বয়সটা হচ্ছে ৪২-এর মতো, ও ডিভোর্স, ও জরুরি ভিত্তিতে পাত্র চাচ্ছে। ওদের এখানে মনে হয় আজকে নির্বাচন, ফোন দিল। এভাবে আমাদের সিটিজেন তো অসংখ্য আছে, দেশেরও আছে। আমার ভাইরা যারা আছেন একটু প্রতিষ্ঠিত, তারা একটু যোগাযোগ করেন, কারণ সমস্যাটা হচ্ছে কি আপনার মানে যতই মেয়ে অনেক বিত্তশালী, অনেক উচ্চশিক্ষিত, তারা আরেকজন উচ্চশিক্ষিতই পাত্র চায়। তো রিয়ার হয়তো কোনো সময় যদি পড়ে সেটা আলাদা ব্যাপার। তো সবাই আসবেন। আমি আমার আল্লাহর ঘরে সালামদ পৌঁছে দিলাম, আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালামদ পৌঁছে দিলাম, হযরত শাহজালাল শাহপরান মাজারে সালামদ পৌঁছে দিলাম এবং আজমির শরীফে যাওয়ার নিয়ত করেছি। আল্লাহ যাতে আজমির শরীফ দেখার তৌফিক দান করে, এই দোয়া চাই সকলের কাছে। আসসালামু আলাইকুম। আল্লাহ।